দেখেন না আল্লাহ আমাদেরকে কিভাবে পরীক্ষা করতেছে। এই যে গত কয়েকদিন আগে, গত দু তিন দিন আগে ঘুর্ণিঝড় যে রেমালের, ঘুর্ণিঝড় রেমালের তাণ্ডবে আজকে দেখেন সারা বাংলাদেশ, আমরা তো একটু শান্তিতে আছি, উপকূলীয় এলাকার মানুষগুলা চোখে দিয়ে এখন পানি পড়তেছে, ঘর নাই, ভারী নাই, এমনকি বিটাটাও বিচারে পাচ্ছে না। প্রত্যেক যে বিটা এটাও বিচারে পাচ্ছে না, সাগরে ধসে চলে গেছে, নদীতে চলে গেছে। তার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো লাগছে না খারাপ রাখছে? আমাদেরকে ভালো রাখছে। আমরা তাদের জন্য দোয়া করব যারা এই ঘুর্ণিঝড় রেমালের জন্য আজকে তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, বাড়ি নেই, ঘর নেই, পিঠাহারা হয়ে গেছে, ঘরহারা হয়ে গেছে, এমনকি মানুষ অনেকে সন্তান হারা হয়ে গেছে। আমরা তাদের জন্য দোয়া করব আল্লাহ তাআলা যেন তাদেরকে উত্তম ফাইসালা দান করে, আমরা সবাই আমিন। এবং আমাদের এই দেশকে যেন আল্লাহ তাআলা এই ঘুর্ণিঝড় রেমাল এবং অন্যান্য আরো যত সামনে যত ঘুর্ণিঝড় আছে, বিপদ আপদ আছে, সমস্ত বিপদ আপদ থেকে আমাদের এই দেশকে আল্লাহ তাআলা হেফাজত করে, আমরা সবাই আমিন। ভাই আসবে না কেন? এই ঘুর্ণিঝড় তো আমাদের গুনাহের কারণে। ঘুর্ণিঝড় কিসের কারণে? আমাদের গুনাহের কারণে।